গাজর আর আলু ভাজা তো আপনারা অনেক খেয়ে থাকবেন, তবে একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখবেন, যারা খেতে পছন্দ করেন না গাজর তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা আলু। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করব তার জন্য পরিমাণটা অল্প নিয়েছি। এখানে নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন, নিয়েছি ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন পছন্দ করেন। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনগুলো। রসুনগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু একদমই ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো আর কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো। আলু আর গাজরগুলোকে আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পেঁয়াজটা একেবারে আগে ভাজবেন না, তাহলে কিন্তু এই আলু গাজর ভাজতে ভাজতে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। এবার আমি সবকটা উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদ ছাড়াই আমি নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য হাই আঁচে একটু ভেজে নেব। 2 মিনিট আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। লবণ আর হলুদটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবার আমি এখানে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু একটু ঢাকা দিয়ে নিতে পারেন, আমি এখানে ঢাকা দিইনি। 3 থেকে 4 মিনিট আমি একটু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। দেখুন এখনও কিন্তু আলু আর গাজরটা এখনও গলেনি, এখনও একটু কাঁচা রয়েছে। তো আমি আরও 2 মিনিট একটু ভালোভাবে ভেজে নেব। আরও 2 মিনিট আমি এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। আর আলু আর গাজরটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে গাজর আর আলু ভাজা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদম সিম্পল আর সাধারণ একটি রেসিপি, আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।